নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকালকে আমাদের জাতীয় দলের হেড কোচ ইগর স্টিম্যাচকে বিদায় জানিয়ে দিয়েছে এআইএফএফ, তোমরা সকলেই জেনে গেছো। তো ব্যাপারটা হচ্ছে অনেক আগেই এইটা করা উচিত ছিল। ইগর স্টিম্যাচের হাতে পড়ে আমাদের ভারতের অবস্থা একদমই কেরোসিন হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে র্যাঙ্কিংয়ের কি অবস্থা, একদম জঘন্য জায়গায় নিয়ে চলে গেছেন ইগর স্টিম্যাচ। তবুও তাকে জামাই আদর করে এআইএফএফ এতদিন রেখে দিয়েছিল। তো দেখো কাতারের বিরুদ্ধে কাতার চিটিং করে জিতেছে সেই ম্যাচটা, আমি সব কিছুই মানলাম, সেই কারণে ভারত পরবর্তী রাউন্ডে যেতে পারেনি। কিন্তু এর আগে আফগানিস্তানের বিরুদ্ধে ওই ম্যাচগুলো কি জঘন্য খেলেছে ভারত, সেগুলো মানে তোমরা আশা করি সকলেই দেখেছো, যেখানে আফগানিস্তানের মতো টিমের কাছে লজ্জার হার ছিল ভারতের এবং একটা ম্যাচ ড্র ছিল এবং জঘন্য থেকে জঘন্যতম খেলেছিল আমাদের ভারত। তো সেই কোচকে অনেক আগেই বিদায় জানানো উচিত ছিল, অবশেষে এখন কিন্তু বিদায় জানিয়েছে এবং শোনা যাচ্ছে তিন মাসের কম্পেনসেশন তাকে কিন্তু দিচ্ছে এআইএফএফ, যেটা হচ্ছে তিন মাসের স্যালারি প্রায় ওই তিন কোটি টাকার মতো তাকে কিন্তু দিয়ে তাকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে তাহলে আমাদের জাতীয় দলের নতুন হেড কোচ কে হবে, এটা হচ্ছে এখন লাখ টাকার প্রশ্ন। তো দেখো বন্ধুরা, যখন মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল, যখন লিগ শিল্ড মানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা চলছিল, তখন কিন্তু কল্যাণ চৌবের সাথে অনেকক্ষণ কথা বলতে দেখা গিয়েছিল হাবাসকে, মোহনবাগানের কোচ হাবাসকে। এবার ব্যাপার হচ্ছে সেখান থেকে অনেক জায়গায় বিশেষজ্ঞ মহল থেকে এটা দাবি করা হচ্ছিল যে হয়তো ইগর স্টিম্যাচের যেহেতু ভবিষ্যৎ অন্ধকার, তাই তাকে হয়তো বিদায় জানিয়ে হাবাসকে নতুন কোচ করতে পারে এআইএফএফ আমাদের জাতীয় দলের। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে সেইটাই আরও বেশি উস্কে যাচ্ছে জিনিসটা, যে তাহলে কি হাবাস কোচ হবে জাতীয় দলের? তো দেখো জাতীয় দলের কোচ হলে খুব একটা বেশি মানে সারা বছর যে অনেক ম্যাচ থাকে এই আইএসএল এর মতো, আইএসএল দলগুলোর মতো সেরকম কিন্তু হয় না, তো অনেকটাই কম ম্যাচ থাকে, সেক্ষেত্রে এতটা জার্নিও থাকে না যেটা কিন্তু আইএসএল এর দলগুলোকে সামলাতে লাগে। তো সেক্ষেত্রে যদি হাবাসকে কোচ করা হয় তাহলে কিন্তু জাতীয় দলের ক্ষেত্রে খুব একটা খারাপ কিন্তু হবে না। তো দেখো এটা এখনও রিউমার পর্যায়ে রয়েছে, তো পরবর্তীকালে কোনো রকম যদি কনফার্মেশান আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন কি মোহনবাগানে আসছে, নাম ঘোষণা হচ্ছে না কেন, সব কিছু নিয়ে প্রচুর প্রশ্ন কিন্তু থাকে। এর আগের দিনও আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম, সব কিছু ক্লিয়ার করে দিয়েছিলাম তোমাদের সাথে। তো বর্তমানে কিন্তু মোহনবাগানের দেবাশিস দত্ত তিনিও কিন্তু কনফার্ম করে দিয়েছেন যে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানেই আসছেন। তো চব্বিশ ঘন্টাকে দেওয়া একটি ইন্টারভিউতে জানিয়ে দিয়েছেন দেবাশিস দত্ত যে জ্যামি ম্যাকলারেন আগামী সিজনে সবুজ মেরুন জার্সি পরতে চলেছেন। তো দেখো, অনেকাংশেই দেবাশিস দত্ত অনেক কিছু জানেন না, এটা আমিও মানছি, অনেকাংশেই ভুলভাল অনেক কিছু জিনিস বলেন, কিন্তু এই অংশে এতটাও ভুল কিন্তু তিনি বলবেন না। আর এই জিনিসটা আমাদের কাছেও জানা যে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়ে গেছেন। অনেকবারই জানিয়েছি, সে অনেক নিউজ পেপার আছে তারা সৌদিতে পাঠিয়ে দিচ্ছে, সেই নিউজ পেপার এবারে নয়, এর আগের বারে জেসন কামিন্সের কাছে সৌদির কোনো ক্লাবের অফারই ছিল না, তবুও তিনি বারবার সেই সৌদিতে যাচ্ছেন সৌদিতে যাচ্ছেন, জানা নেই সৌদির প্রতি তার একটা আলাদা ভালোবাসা আছে, সেই কারণে তিনি সৌদিতে সমস্ত প্লেয়ারকে পাঠিয়ে দিতে চান যারাই মোহনবাগানের সাথে লিঙ্ক আপ হয়। তো এই হচ্ছে ব্যাপার। তবে বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন তিনি মোহনবাগানে আসছেন, এটা একদমই প্রায় কনফার্ম হয়ে গেছে, প্রায় বলবো না, একদমই কনফার্ম হয়ে গেছে, যেটা কিন্তু কনফার্ম করে দিয়েছেন দেবাশিস দত্ত। তো এইটা এতটাও ভুল খবর হবে না, এটা ম্যারিনার্স অ্যারিনা থেকেও কনফার্ম করা হয়েছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেও এটা কিন্তু কনফার্ম করা হয়েছে বড় বড় মিডিয়া থেকে। তো এবার দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকের একটা বড় আপডেট। তো ইস্ট বেঙ্গল কিন্তু ইউরো কাপ দু হাজার চব্বিশের প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে ভেরনন ডি মার্কো। তো ভেরনন ডি মার্কো হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী স্লোভাকিয়ার সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক ছাড়া তিনি কিন্তু লেফট ব্যাক আর ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। ভার্সেটাইল প্লেয়ার একজন, মার্কেট ভ্যালু চার কোটি টাকা। বর্তমানে তিনি স্লোভাকিয়া জাতীয় দলের হয়ে খেলেন এবং ইউরো কাপ দু হাজার চব্বিশে তিনি কিন্তু স্লোভাকিয়া জাতীয় দলের স্কোয়াডেও রয়েছেন। সেই স্লোভাকিয়া দল যারা গতকালকে কিন্তু বেলজিয়ামকে এক শূন্য গোলে হারিয়েছে, তো সেই দলের স্কোয়াডে রয়েছেন। যদিও তিনি কিন্তু রিজার্ভ বেঞ্চে ছিলেন, মাঠে নামেননি, কিন্তু তিনি স্কোয়াডে রয়েছেন। এবার তিনি বর্তমানে ইউএইর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু পয়লা জুলাইয়ে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো তাকে কিন্তু পয়লা জুলাইয়ের পর ছেড়ে দিচ্ছে সেই ইউএইর ক্লাব। তো শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের কিন্তু এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট রয়েছে এবং তাকে দলে নিতে চাইছে। তো দেখো, দেখতে গেলে মার্কেট ভ্যালুটা আহামরি নয়, সেক্ষেত্রে নিলে নিতেই পারে ইস্ট বেঙ্গল। তো দেখা যাক, যদি পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন আসে তোমাদেরকে জানাবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, তো আর একজন আন্ডার টোয়েন্টি ওয়ান দলের প্লেয়ারকে সই করিয়ে নিল ইস্ট বেঙ্গল, যার নাম হচ্ছে আনন্দু নামরাজ সুন্দরন। তো এই প্লেয়ারটি কিন্তু কেরালার club Parapur F C under twenty ওয়ানে খেলছিলেন, তো সেখান থেকে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তাকে সই করিয়ে নিয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।